ছোটোবেলায় দাদু ঠাম্মার মুখে একটা গল্প শুনেছিলাম। গল্পটা হচ্ছে ধৈর্যের ফল মিষ্টি। তখন বলতাম, কি গো ধৈর্যের ফল মিষ্টি, ফল তো গাছে ধরে, এটা আবার কেমন কথা ধৈর্যের ফল মিষ্টি? কয় দেখ রে দিদি ভাই, যখন আমাদের মতন হবি তখন সব বুঝতে পারবি। তো একদিন দুদিন, এক বছর দু বছর এমত অবস্থায় পার হয়ে গেল, স্কুল কলেজ সবই পার হয়ে গেল। ইতিমধ্যে বিয়েও ঠিক হয়ে গেল, বিয়েও হয়ে গেল, বাচ্চা কাচ্চাও হয়ে গেল। বিয়ের পর থেকেই দেখছি ননদ এক কথা বলছে, বলে তুমি তো বৌদি, তুমি তো বড়, তোমাকে তো সহ্য করতেই হবে। আবার দেখা গেল ননদের পাল্লা চলে গেল, দেওর মানে বরের ভাইয়েরা বড় হলো, তাদের এটা লাগে সেটা লাগে, কোনো ওকেশনে তাদের আগে দিতে হবে, কোথাও নিয়ে যেতে হবে, স্কুল কলেজের পয়সা দিতে হবে। একই কথা বলতো, তুমি তো বড় বৌদি, তুমি তো মায়ের মতো, সব তো তোমাকেই করতে হবে, ধৈর্য ধরে কাজগুলি করো, দেখবে ভালো হবে। তারপর সব পর্ব পার হয়ে গেল, দেওর ননদের বিয়ে হয়ে গেল, তাদের ঘরে বাচ্চা কাচ্চা হলো। এবার এলো আমার নিজের পালা। আমার ছেলে বড় হয়ে গেল, স্কুল কলেজ পার হতে চলেছে, বর্তমানে বিয়েরও উপযুক্ত হয়ে গেছে, করলে করানো যায়। এখন তো আমার সংসারের পালা। সবই ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তখন মাকে বললাম, মা আমি আর কত ধৈর্য ধরবো, শুধু বলে ধৈর্যই ধরো। আগে দাদু ঠাম্মা বলেছে, তারপর তুমি বলছো, তারপর বিয়ের পর শ্বশুর শাশুড়ি ননদ দেওর বা পাড়া প্রতিবেশী সবাই বলেছে ধৈর্য ধরো, আর কত ধৈর্য ধরবো। তখন মা, এখন বর্তমানে মা আমাকে বোঝাচ্ছে, মারে যা তো করেছিস খুব ভালোই করেছিস, সবই তো চলে গেছে, এখন তো নিজের পালা। এখন তুমি যখন ছেলে বিয়ে করাবে তখনও বুঝবে ধৈর্যের কী মূল্য। সবে শুরু হবে, তবে ধৈর্যটাই মেন, যত ধৈর্য ধরবে তত ভালো থাকবে। ছেলে বিয়ে করানোর পর বউর কথা শুনতে হবে, বাচ্চার কথা শুনতে হবে, ছেলের কথা শুনতে হবে, সবই বোবার মতন চুপ করে শুনতে হবে, তবেই না তুমি একটু মানে ভালো থাকতে পারবে। এটাই হচ্ছে ধৈর্যের ফল। তাই বলছি এখনও ধৈর্য ধরা শেষ হয়নি, বয়স তো অনেকই হয়েছে, এই জন্যে বলছি ধৈর্য ধরো। তবে এ কথা সত্য, আমি যতটুকুন ধৈর্য ধরেছি, আমি সব কিছুই ভগবানের উপর ছেড়ে দিয়েছি। ভগবান আমাকে যা করেছেন ভালোই করেছেন, আমি এখন সত্যিই সুখে আছি। তবে ছেলে বিয়ে করার পর কি হবে সেটা আমি বলতে পারবো না, কিসের জন্য এখনও তো ছেলে বিয়ে করানো হয়নি। ছেলে বিয়ে করার পর যদি ভালো হয় তবে বলবো সত্যি ভগবান আমার পাশে আছে, থাকবে, ছিল।
এই হচ্ছে ধৈর্যের ফল। তবে আমি জানি আমার দাদু ঠাম্মা, মা বাবা যেসব কথা বলে গেছেন সবই সত্যি। সত্যের জয় সবসময় হবে। আপনাদের অনুরোধ করছি, আপনারাও একটু ধৈর্য ধরুন, দেখবেন পরে সত্যিই ধৈর্যের ফল মিষ্টি হয়। ধৈর্য ধরলেই শান্ত থাকবেন, মানুষ আপনাকে সম্মান দেবে, আপনার সঙ্গে জরুরি কথা আলোচনা করবে। এই হচ্ছে ধৈর্যের কারণ। আর যদি আপনি ধৈর্য না ধরে মুখে মুখে তর্ক করেন, একটা জিনিস দেখে সেটাকে লাগবে বলে প্রতিবাদ করেন, ছেলের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা করেন, সে কিছু বললেই আপনি তার বিপরীত কথা বলবেন, এটা হচ্ছে ধৈর্য না ধরা। এটার বিনিময়ে কলহ, দাঙ্গা, ঝগড়া, মারামারি অনেক কিছু হয়। আর আপনি যদি সহ্য করে ধৈর্য ধরে সহ্য করতে পারেন, তাহলে আপনি মঙ্গলময়ী একজন ব্যক্তি হবেন। নমস্কার। যদি ভালো লাগে তবে একটু কমেন্ট করবেন। এই আশা করে আমি আমার কথাগুলি শেষ করছি। নমস্কার।